নে।
আসসালামু আলাইকুম। তো সব ভিডিও দিনের, আজকের ভিডিও রাতের কেন, এটা আপনারা প্রশ্ন করতে পারেন। তো আমরা ভিডিওর বাইরে যে কাজগুলো করি আসলে এগুলো আপনাদের দেখানো হয় না। সব ভিডিও সুন্দর পরিপাটি করে আপনাদের সামনে উপস্থাপন করা হয়, কিন্তু এর বাইরে যে আমরা কত কষ্ট করি ভিডিওর মাঝে বা ভিডিওর বাইরে, এটা আপনারা কখনো দেখেন না। তো এখন রাত বাজে হচ্ছে 3টা। এই শীতের রাতে যে কষ্টগুলো করতেছি সেটা হচ্ছে আপনাদের আজকে দেখাবো যে কত কষ্ট করার পরে আপনাদের মাঝে সুন্দর সুন্দর ভিডিওগুলো দেওয়া হয়। আর এই ভিডিওটা কোথায় করা হয়েছে এটা যেহেতু রাত সেহেতু আপনারা ঠিক পাবেন না। তো এই ভিডিওটা হচ্ছে আপনারা জানেন কিছুদিন আগে হচ্ছে আমি মাছ চাষ করছিলাম, তো আজকে সেই প্রথম জাল টানা হচ্ছে। তো আল্লাহর কাছে লাখো শুকরিয়া, আলহামদুলিল্লাহ যে আমি যদিও কষ্ট হচ্ছে এত রাত্রিবেলা পানির মধ্যে নেমে মাছ ধরতে, কিন্তু আমি খুব খুশি এবং ভালো লাগতেছে যে আমি প্রথম জাল টানতে পারতেছি, প্রথম একটা উদ্যোগ নিছি আর তার থেকে এই মাছগুলো আমি ধরতে পারতেছি। আর সত্যি কথা বলতে আমি খুব টেনশনে ছিলাম, যেহেতু আমার মাছগুলা ছাড়া হয়েছে বন্ধু বান্ধবের কাছে হেল্প নিয়ে বা ভাই ব্রাদারের কাছ থেকে, তো একটা টেনশন কাজ করতেছিল যে কতগুলা মাছ আছে বা কতগুলো মাছ ধরতে পারবো। এর জন্য খুব টেনশনে, মানে খাওয়া দাওয়া ঠিক মতো করতে পারতাম না। তো যখন আলহামদুলিল্লাহ জাল টানতেছি, আর যেহেতু আমি দুইবার ক্ষতিগ্রস্ত হয়েছি, আপনারা জানেন যে একবার ভেসে গেছে আর কিছু লোক আমার মাছ একবার চুরি করেও নিয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ যখন মাছ ধরতে পারতেছি তো দেখলাম যে ভালোই লাগতেছে যে না, কিছু মাছ হলেও আছে, এতটা টেনশন করা আমার দরকার নাই। আর আমি যেখানে মাছ ছাড়ছি, মাছের জায়গাটা যেহেতু ছোট, তো আমাকে মাছ ধরতে বেশি সময় লাগবে না, মানে জাল টানতে। তো আমার সাথে সহযোগিতায় ছিল হচ্ছে আবু রায় ও ইয়াকুব চাচা। তো এই দুইজন হচ্ছে ওদের ঘের বেড়ি আছে, মাছ ধরার সম্পর্কে ভালো জানে। তো দেখতে পারতেছেন আলহামদুলিল্লাহ প্রথম জাল টানা হয়েছে, আর প্রথম জালে খুব খুশি খুশি লাগতেছে, মাছগুলো আসলে অনেক বাঁধছে। তো আমার কাছেও ভালো লাগতেছে যে আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো শুক্রিয়া যে আমি প্রথম টানে এতগুলো মাছ পাইছি। আর এই খুশির মুহূর্তটা দেখার জন্য আমার পরিবারের সবাই আসছে, ভাইয়া ঢাকা থেকে বাড়ি আসছে, বাবা আসছে, মা আসছে। তো আলহামদুলিল্লাহ তারা উপর থেকে লাইট মারছে আর আমরা হচ্ছে মাছগুলো তুলতেছি। আর সত্যি কথা বলতে যে এখন হচ্ছে গ্রাম অঞ্চলে প্রচুর ঠান্ডা, তো ঠান্ডায় আসলে আমরা জমে যাচ্ছি। আর হচ্ছে প্রচুর পরিমাণে কুয়াশাও পড়তেছে। তো দেখতে পারতেছেন অলরেডি গাড়ি চলে আসছে, আর এই গাড়িতে হচ্ছে মাছগুলো নিয়ে যেতে হবে। আর যদিও এই ভিডিওটা শীতের রাত্রে অনেক কষ্টের, কিন্তু আমার কাছে খুব আনন্দের। কারণ হচ্ছে মাছ ধরা নিজের পুকুরের সে মাছগুলো নিজে হাতে উপরে উঠানো বা মাছগুলো ধরা, আসলে এর মতো আনন্দের কিছু নাই। শখ করে কোনো কিছু যদি আপনারা করেন তাহলে দেখবেন সে জিনিসটা আসলে অনেক আনন্দের হবে। যে সময় আপনারা জিনিসটা পাবেন বা কাছে নিতে পারবেন তখন আসলে সত্যি অনেক আনন্দের। তো আজকে ভিডিওটা এতটুকুই। আর সবার কাছে একটা রিকোয়েস্ট, সবাই আমার মাছ বিক্রি করা ভিডিওটা অবশ্যই দেখবেন, আর নেক্সটে আসতেছে এই ভিডিওটা দেখতে ভুল করবেন না। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।